আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আরও একটি নতুন রেসিপি নিয়ে এসেছে। রেসিপিটি হচ্ছে নারকেল পিঠা। তো নারকেল পিঠার জন্য আমি একটি নারকেল কোড়া নিয়ে নিয়েছি। এই শীতে পিঠা কার না ভালো লাগে। তো নারকেল পিঠা চালের গুঁড়ি ও ময়দা কিছুটা অ্যাড করে তৈরি করব। তার আগে পুরটি তৈরি করে নিই চলুন। তো একটি নারকেল কোড়াটা আমি কড়াই দিয়ে পুর তৈরি করার জন্য দিয়ে দিয়েছি। লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে ভেলি গুড় গ্রেট করা দিয়ে দেবো এবং দুটো এলাচ থেঁতো দিয়ে দেবো যাতে ভালো স্মেল আসে। তো এবারে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। এবং ভেলি গুড় যেহেতু দিয়েছি চিনির পরিমাণটা কম লাগবে, গুড়ে মিষ্টি আছে তার জন্য আমি অল্প কিছু পরিমাণ চিনি দিয়ে দিলাম। আপনারা চিনির পরিমাণটা আপনাদের মতো দিয়ে নেবেন। তো পুরটি তৈরি হয়ে গিয়েছে। নাড়াচাড়া করতে করতে এরকম কালার চলে আসবে। তাই এরকম কালার আসলে ভাববেন পুরটি হয়ে গিয়েছে। তো পুরটি তুলে নিয়েছি। তো এবারে একটি হাঁড়িতে জল দিয়ে দিয়েছি জলটি ফোটানোর জন্য। তো জলটি ফুটে গেলে আমি একটি খামির তৈরি করে নেব। তার আগে আমি দু কাপ চালের গুঁড়ি নিয়েছি, এক কাপ ময়দা নিয়েছি। দুটোকে আমি মিশিয়ে নেব। ময়দা ও চালের গুঁড়িটিকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি খামিরটি তৈরি করে নেব। তো ওদিকে আমার পানিটিও ফুটে গিয়েছে। আমি গ্যাসটি অফ করে দিয়ে হালকা হালকা দিয়ে নাড়তে নাড়তে আমি একটি খামির তৈরি করে নেব এভাবে। তো খামিরটি রেস্টে দেওয়ার প্রয়োজন নেই। এভাবে খামিরটি তৈরি করার পর আমি একটি বোলে ঢেলে ভালোভাবে মেখে মেখে একটি ডো তৈরি করে নেব। যত ভালো মেখে নেবেন তত নরম পিঠা হবে। তো এভাবে দশ মিনিট মাখার পর তো আমি গোল গোল লুচির মতো লেচি কেটে নেব। নিয়ে হাত দিয়ে এরকম আরও কিছুক্ষণ দলা পাকিয়ে নেব। নিয়ে একটি বাটির মতো শেপ দিয়ে নেব। দিয়ে পুরগুলো দিয়ে দেব। যত বেশি পুর দেবেন খেতে ততটাই ভালো লাগবে। তো আমি ভর্তি করে পুর দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে চা দুদিক থেকে চেপে দিলেই খুব সহজেই নারকেল পিঠা তৈরি হয়ে যায়। তো চেপে দেওয়ার পর দুটো সাইড এভাবে মুড়ে মুড়ে পুরটি তৈরি করে পিঠাটি তৈরি করে নেবেন। তো পিঠা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, খুব সহজেই হয়ে যায়। তো একটি পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম। এভাবে সবকটি পিঠা আমি তৈরি করে নেব। তো আপনারা যদি অন্য কোনো রকমভাবে পিঠা তৈরি করতে পারেন সেটিও করতে পারেন। তো এভাবে পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। এবারে আরও একটি হাঁড়িতে আমি পানি দেব কিছুটা পরিমাণ, দিয়ে পানিটি ফুটতে দেব। ফোটা হয়ে আসবে যখন একটি এরকম ছিদ্রযুক্ত বোল নিয়েছি, আপনারা বাসন কিংবা যাই হোক নিতে পারেন। নিয়ে আমি কাঠি দিয়ে দিয়েছি যাতে না একটি পিঠা আর একটি পিঠার উপরে লেগে যায়। পিঠাগুলো ভালোভাবে সাজিয়ে নেব।
নিয়ে আমি ভাপিয়ে নেব। তো এই পিঠার রেসিপিটি খুব সহজেই তৈরি হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। তো এবারে ঢাকা চাপা দিয়ে দেবো। দশ মিনিট পর আমি ঢাকাটি খুলে দেখব। তো দেখুন পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে, একদম সাদা ধপধপে পিঠা। তো এবারে একটি পাত্রে তুলে রাখবো। তো বন্ধুরা, আমার পিঠা তৈরির রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা বাড়িতে এই পিঠা তৈরি করে দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।